তুফান সিনেমায় শাকিবের সঙ্গে কলকাতায় যোগ দিয়েছেন মিশা সওদাগর। ৪ এপ্রিল এক ছবি পোস্ট করে মিশা তথ্যটি নিশ্চিত করেছেন। জিমে শাকিব ও মিশাকে পাওয়া গেছে এক ফ্রেমে। ছবির ক্যাপশনে মিশা লিখেছেন, সবাই স্বপ্ন দেখে, পৃথিবীতে অল্প কিছু সংখ্যক লোক স্বপ্ন দেখায়, তাদেরকে বলা হয় স্বপ্নদ্রষ্টা। তুমি তাদের একজন শাকিব খান। শুধু মিশা সওদাগরের সঙ্গেই নয়, শাকিবকে পাওয়া গেছে কলকাতার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গেও। ঋতুপর্ণা তার ফেসবুকে ছবি পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেছেন। ঋতু লিখেছেন, বাংলাদেশ থেকে আসা আমার সুপারস্টার বন্ধু শাকিব খানের সঙ্গে দেখা হওয়াটা খুবই আনন্দদায়ক ছিল। তিনি কলকাতায় একটি ছবির শুটিং করছেন। এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে কলকাতায় আছেন শাকিব খান। সেখানেই তুফান সিনেমার শুটিং করছেন রায়হান রাফি। সিনেমাটি কোরবানি ঈদে মুক্তি পাবে। এরই মধ্যে বেশ কিছু ছবি ফাঁস হয়েছে শুটিং সেট থেকে, সেগুলো যেন আরও আগ্রহ বাড়িয়েছে দর্শকদের। শাকিব খানকে নিয়ে আরও একটি খবর জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। তিনি জানান, ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রি থেকে গোল্ডেন ভিসার রিকমেন্ডেশন পেয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ১০ এপ্রিল এ অনুমতি দেয় আমিরাতের কালচারাল মিনিস্ট্রি। বিভিন্ন সময় বলিউডের সেলিব্রিটিদেরকে ক্রিয়েটিভ কালচারাল ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা দেওয়ার খবর গণমাধ্যমে দেখা গেছে, যাদের মধ্যে বলিউডের শাহরুখ খান, সঞ্জয় দত্ত, সলমান খান অন্যতম। একই ক্যাটাগরিতে নাম লেখালেন বাংলাদেশের কিং খান শাকিব।